আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডিপ্লোমা ক্লাসরুমের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আমি রয়েছি Mohammad Muktarul Islam Pramanik, instructor of diploma classroom. ভিডিওর টাইটেল থেকেই অনেকেই বুঝতে পারছো আজকের ক্লাস কি সম্পর্কে হতে যাচ্ছে। আজকের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে বেসিক ইলেকট্রিসিটি বইয়ের অধ্যায় এক, ইলেকট্রিসিটি এবং এর প্রকৃতি সম্পর্কে। ইলেকট্রিসিটি এবং এর প্রকৃতি সম্পর্কে আলোচনা করার আগে তোমাদের অবশ্যই বুঝতে হবে ইলেকট্রিসিটি কি। ইলেকট্রিসিটি শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ। তাহলে বিদ্যুৎটা কি? বিদ্যুৎ হচ্ছে এমন এক অদৃশ্য শক্তি বা বল যা আলো, তাপ, শব্দ এবং গতি উৎপন্ন করে এবং অসংখ্য বাস্তব কাজ সমাধা করে। আমি আবারও বলতেছি, বিদ্যুৎ কি? বিদ্যুৎ হচ্ছে এমন এক অদৃশ্য শক্তি বা বল যা আলো, তাপ, শব্দ, গতি উৎপন্ন করে এবং অসংখ্য বাস্তব কাজ সমাধা করে। এই বিদ্যুৎ এই বিদ্যুৎ আবার দুই প্রকার। বিদ্যুৎ আবার দুই প্রকার, হ্যাঁ। এক নম্বর হচ্ছে স্থির বিদ্যুৎ, স্থির বিদ্যুৎ। দুই নম্বর হচ্ছে চলমান বিদ্যুৎ। তাহলে স্থির বিদ্যুৎ কাকে বলে? ঘর্ষণের ফলে সৃষ্ট বিদ্যুৎকেই স্থির বিদ্যুৎ বলে। তোমরা হয়তো বা ছোটোবেলায় অনেকে দেখে থাকবা, যখন কলমকে মাথার মধ্যে এরকমভাবে ঘষা দিয়ে ছোট ছোট কাগজের টুকরোর মধ্যে ধরছিলা, তখন ওই কলমটা কিন্তু ওই কাগজের টুকরোটাকে আকর্ষণ করছিল। তাহলে এ ধরনের বিদ্যুৎ হচ্ছে স্থির বিদ্যুৎ। চলমান বিদ্যুৎটা কি? যে বিদ্যুৎ উৎপন্ন স্থানে স্থির না থেকে আলো, তাপ, চাপ বা আবেশের কারণে পদার্থের মধ্য দিয়ে ধাবিত হয় তাকে বলা হচ্ছে চলমান বিদ্যুৎ। এই চলমান বিদ্যুৎ হচ্ছে দুই প্রকারের। এক নম্বর হচ্ছে একমুখী প্রবাহ, দুই নম্বর হচ্ছে পরিবর্তী প্রবাহ। চলমান বিদ্যুৎ কয় প্রকার? চলমান বিদ্যুৎ হচ্ছে দুই প্রকার। এক নম্বর হচ্ছে একমুখী প্রবাহ, দুই নম্বর হচ্ছে পরিবর্তী প্রবাহ। এই একমুখী প্রবাহটাকে ইংরেজিতে বলা হয় ডাইরেক্ট কারেন্ট। কি বলা হয়? Direct current. পরিবর্তী প্রবাহটাকে বলা হচ্ছে ইংরেজিতে অল্টারনেটিং কারেন্ট, অল্টারনেটিং কারেন্ট।
আবার এই একমুখী প্রবাহ অথবা ডাইরেক্ট কারেন্টকে সংক্ষেপে প্রকাশ করা হয় ডি সি দ্বারা। আবার এই পরিবর্তী প্রবাহ অর্থাৎ অল্টারনেটিং কারেন্টকে সংক্ষেপে প্রকাশ করা হয় এ সি দ্বারা। এখন প্রশ্ন হচ্ছে যে ভাই, ডিসি কারেন্ট অথবা ডাইরেক্ট কারেন্ট অথবা একমুখী কারেন্ট কাকে বলে? তো ডিসি কারেন্ট বা একমুখী কারেন্ট অথবা ডাইরেক্ট কারেন্ট হচ্ছে যে কারেন্টের মান ও দিক সময়ের সাথে পরিবর্তন হয় না তাকে ডাইরেক্ট কারেন্ট বলে। আমি আবারও বলতেছি, যে কারেন্টের মান ও দিক সময়ের সাথে পরিবর্তন হয় না তাকে ডাইরেক্ট কারেন্ট বলে। এখন আমি এই জিনিসটাকে যখন একটা চিত্রের মাধ্যমে অর্থাৎ গ্রাফের মাধ্যমে উপস্থাপন করতে যাব তখন বিষয়টা এরকম দাঁড়ায়। আমি এদিকে দিলাম সময়, এদিকে দিলাম কারেন্ট, অর্থাৎ বিষয়টা যখন এরকম আসে, অর্থাৎ দেখো যে কারেন্টের মান ও দিক সময়ের সাথে পরিবর্তন হয় না, অর্থাৎ সময়ের সাথে কোনো পরিবর্তন হচ্ছে না, এটি হচ্ছে ডাইরেক্ট কারেন্ট অথবা একমুখী কারেন্ট অর্থাৎ ডিসি কারেন্ট। এবার আসো যে অপরিবর্তী প্রবাহ অর্থাৎ অথবা অল্টারনেটিং কারেন্ট অথবা এসি কারেন্ট কাকে বলে। যে কারেন্টের মান ও দিক সময়ের সাথে পরিবর্তন হয় তাকে অল্টারনেটিং কারেন্ট অথবা পরি-, পরিবর্তী প্রবাহ অথবা এসি কারেন্ট বলে। অর্থাৎ বিষয়টা যদি আমি গ্রাফের মাধ্যমে উপস্থাপন করি তাহলে বিষয়টা এরকম আসে, যে কারেন্টের মান ও দিক সময়ের সাথে পরিবর্তন হয়, এদিকে দিলাম সময়, এদিকে দিলাম কারেন্ট, কি হবে? সময়ের সাথে পরিবর্তন হবে। অর্থাৎ এই বিষয়টা হচ্ছে এইরকম। অর্থাৎ এখানে দেখো দিক কিন্তু পরিবর্তন হচ্ছে, দিক একবার উপরে যাচ্ছে, আবার নিচে আসতেছে, আবার উপরে যাচ্ছে। এখানে দেখো সময়ের সাথে দিকের পরিবর্তন হচ্ছে, তাহলে সেটা হচ্ছে কি পরিবর্তী প্রবাহ অথবা অল্টারনেটিং কারেন্ট অথবা এসি কারেন্ট। ঠিক আছে, এই হচ্ছে এই অধ্যায়ের মূলত বেসিক কিছু কথা। এই অধ্যায়ের মধ্যে তোমাদের দুটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে কপার পরমাণু অথবা অ্যালুমিনিয়াম পরমাণুর ইলেকট্রন বিন্যাস দেখা অথবা এর গঠন প্রণালী ব্যাখ্যা করো, এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বিদ্যুৎ প্রয়োগের প্রভাবে কয় ধরনের ফল উপলব্ধি করা যায়। এই হচ্ছে দুটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা এখন প্রথম প্রশ্ন নিয়ে কথা বলবো যে কপার পরমাণু অথবা অ্যালুমিনিয়াম পরমাণুর গঠন প্রণালী অথবা ইলেকট্রন বিন্যাস ব্যাখ্যা করো। এই যে ইলেকট্রন বিন্যাস অথবা গঠন প্রণালী ব্যাখ্যা করার আগে তোমাকে অ্যাটমের গঠন প্রণালী সম্পর্কে কিছু ধারণা নিতে হবে। আমরা এখন অ্যাটমের গঠন প্রণালী সম্পর্কে কিছু ধারণা নেব। আমরা কি জানি? আমরা জানি প্রতিটি পদার্থেই অসংখ্য অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। প্রতিটি পদার্থ যখন অসংখ্য অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত হবে, ওই যে ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো, ওই ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো বলা হচ্ছে অণু, যা আমরা চোখে দেখতে পাই। তো মনে করলাম এই হচ্ছে একটা আমার পদার্থ, এই পদার্থটা অসংখ্য অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। এগুলো আমরা চোখে দেখতে পাই। এই এই কণাগুলোকে বলা হচ্ছে অণু। এই অসংখ্য অণুর মধ্যে আমি একটা অণুকে এইদিকে নিয়ে আসলাম, বাইরে করে নিয়ে আসলাম, এই একটা অণু। এই অণু আবার অসংখ্য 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 ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। এই অণু আবার অসংখ্য, যা আমরা চোখে দেখতে পাই না। যদিও আমরা চোখে দেখতে পাই না, আপাতত আমরা ধরে নেব এই হচ্ছে অসংখ্য অসংখ্য কণা। এগুলো হচ্ছে কণা, অসংখ্য অসংখ্য ক্ষুদ্র কণা, অসংখ্য অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা। এই যে ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলোকে এদেরকে বলা হচ্ছে পরমাণু। এক একটি পরম এক একটি কণাকে বলা হচ্ছে পরমাণু। তো এই অসংখ্য পরমাণুর মধ্যে আমি একটা পরমাণু বাইরে নিয়ে বাইরে বের করে নিয়ে আসবো, অর্থাৎ এই একটা পরমাণু এটাকে বাইরে বের করে নিয়ে আসলাম, এটার নাম কি? পরমাণু। এখন এই পরমাণুটাকে আমরা, তুমি জুম করো জুম করো জুম করো, জুম করতে করতে একটা আমি এই এখানে নিয়ে আসলাম। এই পরমাণুটাকে আমি জুম করলাম, জুম করতে করতে এইরকম অবস্থানে আসলো। হ্যাঁ, এখন এটা একটা কি পরমাণু। এই পরমাণুর আবার দুটি অংশ থাকে, একটা হচ্ছে নিউক্লিয়াস আর একটা হচ্ছে নিউক্লিয়াস বহির্ভূত। এই পরমাণুর কটা অংশ? পরমাণুর দুটি অংশ। এক নম্বর হচ্ছে নিউক্লিয়াস, দুই নম্বর নিউক্লিয়াস বহির্ভূত। ঠিক আছে, এখন নিউক্লিয়াস কাকে বলে? এই পরমাণুর একটা কেন্দ্র আছে, এই কেন্দ্রটাকে বলা হচ্ছে নিউক্লিয়াস। পরমাণুর কেন্দ্রকে বলা হচ্ছে, এই হচ্ছে পরমাণুর কেন্দ্র, এই কেন্দ্রটাকে বলা হচ্ছে নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের ভিতরে প্রোটন এবং নিউট্রন নামে দুটি কণিকা থাকে। নিউক্লিয়াসের ভিতরে কি থাকে? প্রোটন এবং নিউট্রন নামে দুটি কণিকা থাকে। প্রোটন হচ্ছে ধনাত্মক আধান আর নিউট্রন হচ্ছে আধান নিরপেক্ষ, অর্থাৎ নিউট্রনের কোনো আধান নেই। ঠিক আছে, এখন কথা হচ্ছে নিউক্লিয়াস বহির্ভূতটা কি? নিউক্লিয়াস বহির্ভূত হচ্ছে যেখানে ইলেকট্রন অবস্থান করবে। ইলেকট্রন কোথায় অবস্থান করবে? ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে, বিভিন্ন কক্ষপথে ইলেকট্রন অবস্থান করবে। অর্থাৎ কক্ষপথ, এখন কথা হচ্ছে যে কক্ষপথটা কি? এই হচ্ছে কক্ষপথ। ইলেকট্রন কি করবে? ইলেকট্রন বিভিন্ন কক্ষপথে নিউক্লিয়াসকে কেন্দ্র করে অবস্থান করবে। হ্যাঁ, এখন দেখো এই হচ্ছে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াস নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রন অবস্থান করবে। যেহেতু এই নিউক্লিয়াসের সাথে এটি একটু কম দূরত্বে অবস্থান করতেছে, সেহেতু এই কক্ষপথটাকে আমরা বলবো প্রথম কক্ষপথ। এই কক্ষপথের নাম হচ্ছে কি? প্রথম কক্ষপথ, এই কক্ষপথের নাম হচ্ছে দ্বিতীয় কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ। অনুরূপভাবে তৃতীয় কক্ষপথ হবে, অনুরূপভাবে চতুর্থ কক্ষপথ হবে। আমি কি জানলাম? আমি জানলাম ইলেকট্রন কি করবে? নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে অবস্থান করবে। বুঝলাম কিভাবে অবস্থান করবে, নিউক্লিয়াসকে কেন্দ্র করে, এটাও বুঝলাম। এখন প্রশ্ন হচ্ছে ভাই, কোন কক্ষপথে কতটি করে ইলেকট্রন অবস্থান করবে সেটি জানার জন্য আমাকে এক সূত্র মনে রাখতে হবে। সেই সূত্রটি হচ্ছে two N square, two N square. এখানে এন হচ্ছে কক্ষপথের সংখ্যা, অর্থাৎ কোন কক্ষপথে কতটি ইলেকট্রন অবস্থান করবে তা নির্ভর করবে টু এন স্কয়ার এর ওপর। অর্থাৎ প্রথম কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা হবে, আমরা এখন বের করব প্রথম কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা, ইলেকট্রনের সংখ্যা টু এন স্কয়ার, অর্থাৎ টু দিলাম, এন, এন বলতে এখানে কক্ষপথ, প্রথম কক্ষপথ বলছে এখানে হবে ওয়ান, তারপর স্কয়ার, অর্থাৎ এখানে আসে টু, অর্থাৎ প্রথম কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা হবে দুইটা। এবার আসো দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা বের করব। দ্বিতীয় কক্ষপথের ইলেকট্রনের সংখ্যা, ইলেকট্রনের সংখ্যা টু এন স্কয়ারের উপর নির্ভর করবে। টু এন স্কয়ার দিয়ে দিলাম, টু দিলাম, এন বলতে দ্বিতীয় কক্ষপথ, তার মানে কি টুর উপর স্কয়ার, তার মানে এখানে আসতেছে আট টি। আর প্রথম কক্ষপথে ইলেকট্রন সংখ্যা আসছে কত, কতটি? দুইটি। এবার আসো তৃতীয় কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা, তৃতীয় কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা কত হবে? Two N square. যেহেতু তৃতীয় কক্ষপথ বলছি সেহেতু এখানে কি হবে? থ্রি হবে, তার মানে কি three two into three four square, তার মানে এখানে আসছে আঠারোটি। এই হচ্ছে মূলত অ্যাটমের গঠন প্রণালী। এখন যেভাবে তোমার প্রশ্ন আসতে পারে সেটি হচ্ছে অ্যালুমিনিয়াম অথবা কপার পরমাণুর ইলেকট্রন বিন্যাস অথবা গঠন প্রণালী ব্যাখ্যা করো। এখন আমরা এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এখন মনে করলাম প্রশ্নে বলছে যে কপার পরমাণু, এই কপার পরমাণুর কপার পরমাণুর ইলেকট্রন বিন্যাস বা গঠন প্রণালী ব্যাখ্যা করো। আচ্ছা, আমাকে কি বলছে? আমাকে বলছে কপার পরমাণুর ইলেকট্রন বিন্যাস বা গঠন প্রণালী ব্যাখ্যা করো। তাহলে আমরা কপার পরমাণুর ইলেকট্রন বিন্যাস এবং গঠন প্রণালী ব্যাখ্যা করার আগে একটি জিনিস মাথায় রাখবো যে কোনো পরমাণুতে উপস্থিত পারমাণবিক সংখ্যাকে ওই পরমাণুর প্রোটন সংখ্যা বলে, আবার কোনো পরমাণুতে উপস্থিত প্রোটন সংখ্যাকে ওই পরমাণুর পারমাণবিক সংখ্যা বলে। আর একটা জিনিস মনে রাখবা, কোনো পরমাণুতে যতটি প্রোটন থাকবে ঠিক এর বাইরের কক্ষপথে ততটি ইলেকট্রন অবস্থান করবে। এই দুটি জিনিস মাথায় রাখবা, ঠিক আছে? আমরা জানি কপার, আমরা জানি কপারের প্রতীক হচ্ছে সি ইউ, ঠিক আছে? আমরা আরও জানি কপার পরমাণুর পারমাণবিক সংখ্যা হচ্ছে উনত্রিশ। তাহলে আমরা প্রশ্নটা এভাবে করব যে আমরা জানি আমরা জানি কপার পরমাণুর পারমাণবিক সংখ্যা উনত্রিশ। যেহেতু এখানে পারমাণবিক সংখ্যা উনত্রিশ, তার মানে কি? তার মানে প্রোটন সংখ্যা উনত্রিশ হবে। কারণটা কি? প্রোটন সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা সমান, তার মানে এখানে অতএব প্রোটন সংখ্যা কত? প্রোটন সংখ্যা হবে উনত্রিশ। যেহেতু প্রোটন সংখ্যা উনত্রিশ, তার মানে কি ইলেকট্রন সংখ্যা কতটি হবে? ইলেকট্রন সংখ্যা হবে উনত্রিশ। কারণটা কি? আমরা জানি কোনো পরমাণুতে যতটি প্রোটন থাকে ঠিক এর বাইরের কক্ষপথে ততটি ইলেকট্রন থাকে, তার মানে ইলেকট্রন সংখ্যা হবে কত? ইলেকট্রন সংখ্যা হবে উনত্রিশ। এখন আমরা ইলেকট্রন সংখ্যা উনত্রিশটা জানলাম। এখন আমরা কথা হচ্ছে যে ভাই কোন কক্ষপথে কতটি করে কতটি করে ইলেকট্রন অবস্থান করবে, সেটার জন্য আমি কি করলাম, সেটার জন্য কিছুক্ষণ আগে আমি টু এন স্কয়ার সূত্রের সাহায্যে কোন কক্ষপথে কতটি করে ইলেকট্রন অবস্থান করবে সেটা বের করলাম। আমরা প্রশ্নটা সমাধান করার জন্য আবারও বের করব, অর্থাৎ এভাবে বের করব। অতএব প্রথম কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা, ইলেকট্রনের সংখ্যা, প্রথম কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কত? টু এন স্কোয়ার, অর্থাৎ দুইটি। কীভাবে হলো দুই? এন বলতে এখানে আসছে প্রথম বলছি কক্ষপথ, সেখানে হবে ওয়ান, তারপর স্কোয়ার, সেখানে আসবে দুইটি, ঠিক আছে। দ্বিতীয় কক্ষপথে দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা টু এন স্কোয়ার, অর্থাৎ এখানে আসে টু ইন্টু টুর উপর স্কোয়ার, কত আসে? আটটি। তৃতীয় কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা টু এন স্কোয়ার, কত আসে? টু, তৃতীয় কক্ষপথ বলতে এখানে থ্রি হবে, তারপর স্কোয়ার, এদিকে আসতে আসছে আঠারোটি। এবার আসো চতুর্থ কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা টু এন স্কোয়ার, অর্থাৎ টু ইন্টু এন বলতে এখানে হবে ফোর, তারপর স্কোয়ার, তার মানে এখানে টু ইন্টু চার চারে ষোলো, বত্রিশটি, ঠিক আছে। এখন আমরা একটি চিত্র অঙ্কন করে এই ইলেকট্রন বিন্যাসটা দেখাবো। আচ্ছা, এই দিকে দেখো, এই একটি প্রথম কক্ষপথ দিলাম, এই দ্বিতীয় কক্ষপথ দিলাম। আচ্ছা, এবার দেখো প্রথম কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা কতটি বের করছি? দুইটি, আমি দুইটি ইলেকট্রন দিয়ে দিলাম। দ্বিতীয় কক্ষপথে কটি ইলেকট্রন? আটটি, আটটি দিয়ে দিলাম। দুই, চার, ছয়, আট। এবার তৃতীয় কক্ষপথ বলছে, তৃতীয় কক্ষপথে ইলেকট্রন সংখ্যা তো আঠারোটি। আচ্ছা, আমি আঠারোটি দিয়ে দিলাম। দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠারো। আচ্ছা, এখন কথা হচ্ছে চতুর্থ কক্ষপথ দিলাম দিলাম। এখন কথা হচ্ছে যে প্রথম কক্ষপথে ইলেকট্রন দিলাম দুইটা, দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন দিলাম আটটা, তৃতীয় কক্ষপথে ইলেকট্রন দিলাম আঠারোটা। মোট ইলেকট্রন কয়টা দিলাম? দুইটা, আটটা, দশটা, দশ আঠাশ আঠারো হচ্ছে আঠাইশটা ইলেকট্রন দিলাম। আমার এখানে ইলেকট্রনের সংখ্যা কত? উনত্রিশটা। আমি এখানে দিলাম আঠাইশটা, মোট ইলেকট্রন দিলাম আঠাইশটা। এখন আমার কটা ইলেকট্রনের প্রয়োজন? এখনও আমার একটা ইলেকট্রন এখানে দিতে হবে। তাহলে আমি চতুর্থ কক্ষপথে যেহেতু আমি এখানে বাইর করছি বত্রিশটি ইলেকট্রন, চতুর্থ কক্ষপথের ইলেকট্রন ধারণ ক্ষমতা বত্রিশটি, কিন্তু এখানে তো আমার প্রয়োজন একটি, আমাকে দিতে হবে একটি, ধারণ ক্ষমতা আর বত্রিশটি, কিন্তু আমার তো বত্রিশটি ইলেকট্রন নাই, আমাকে দিতে হবে একটি ইলেকট্রন। সে কারণে এখানে আমাকে একটি ইলেকট্রন আমি দিয়ে দেবো। এই হচ্ছে কপার পরমাণুর ইলেকট্রন বিন্যাস। অবশ্যই অবশ্যই নিচে দিতে হবে চিত্র, এটা লিখতে হবে কপার পরমাণু, অবশ্যই অবশ্যই লিখতে হবে কপার পরমাণু।
ঠিক আছে, আশা করি এই এই ধরনের প্রশ্ন আসলে তোমাদের আর কোনো সমস্যা হবে না। এবার আমরা দ্বিতীয় প্রশ্ন নিয়ে কথা বলবো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বিদ্যুৎ প্রবাহের ফলে কয় ধরনের ফল দেখা যায়? বিদ্যুৎ প্রবাহের ফলে কয় ধরনের ফল দেখা যায়? তো বিদ্যুৎ প্রবাহের ফলে তিন ধরনের ফল দেখা যায়। কয় ধরনের ফল? তিন ধরনের ফল। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যে বিদ্যুৎ প্রবাহের ফলে কয় ধরনের ফল দেখা যায়? আমি বলতেছি যে বিদ্যুৎ প্রবাহের ফলে তিন ধরনের ফল দেখা যায়। নাম্বার এক হচ্ছে তাপীয় ফল, তাপীয় ফল। নাম্বার দুই চৌম্বকীয় চৌম্বকীয় ফল। নাম্বার তিন রাসায়নিক ফল। ঠিক আছে, তাপীয় ফলটা কি? তাপীয় ফলটা কি? অর্থাৎ যখন কোনো পরিবাহীর ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হবে তখন ওই পরিবাহীটি উত্তপ্ত হবে, অর্থাৎ বৈদ্যুতিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হবে। যেমন যেমন তোমার ঘরের মধ্যে যে বাল্বটি রয়েছে, ওই বাল্বটি যখন আলো বিচ্ছুরিত হয়, আলো যখন বিচ্ছুরিত হয় তখন সেটাই হচ্ছে কি তাপীয় ফল। ঠিক আছে, এবার আসো যে চৌম্বকীয় ফলটা কি। যখন পরিবাহীর ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হবে, মনে করলাম এই একটা পরিবাহী, মনে করলাম একটা পরিবাহী, হ্যাঁ, এই পরিবাহীর ভিতর দিয়ে যখন বিদ্যুৎ প্রবাহিত হবে, মনে করলাম এই বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, পরিবাহীর ভিতর যখন বিদ্যুৎ প্রবাহিত হবে তখন এর চারদিকে এক ধরনের চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হবে, এক ধরনের চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হবে। হ্যাঁ, এই চৌম্বক ক্ষেত্রের কারণে বৈদ্যুতিক জেনারেটর বলো, বৈদ্যুতিক মোটর বলো, এই চৌম্বক ক্ষেত্রের কারণে কাজ করে। ঠিক আছে, এগুলো আমরা পরবর্তী ক্লাসে এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। এবার আসো রাসায়নিক ফল। রাসায়নিক ফলটা কি? কোনো যৌগিক পদার্থে কোনো যৌগিক পদার্থের দ্রবণে বিদ্যুৎ প্রবাহিত করালে ওই দ্রবণটি বিশ্লিষ্ট হয়, ওই বিশ্লেষণকে ওই বিশ্লেষণকে রাসায়নিক ফল বলা হচ্ছে। যেমন যেমন একটা অম্ল মিশ্রিত পানিতে যদি আমরা বিদ্যুৎ প্রয়োগ করি, অর্থাৎ এই একটা অম্ল মিশ্রিত পানির পাত্র নিলাম, পাত্র মনে করো কেন অম্ল মিশ্রিত পানি আছে, এগুলো মনে করো অম্ল মিশ্রিত পানি। এই অম্ল মিশ্রিত পানির মধ্যে যখন আমরা বিদ্যুৎ প্রবাহিত করাবো, যদি বিদ্যুৎ প্রবাহিত করাই, তো মনে করলাম এই বিদ্যুৎ প্রবাহিত করালাম, অম্ল মিশ্রিত পানির মধ্যে বিদ্যুৎ যদি প্রবাহিত করে তাহলে কি ঘটবে? তাহলে এই এইচ টু ও অর্থাৎ পানি ভেঙে গিয়ে হাইড্রোজেন প্লাস অক্সিজেন আলাদা আলাদা হবে, হাইড্রোজেন ও অক্সিজেন উৎপন্ন করবে। অর্থাৎ অম্ল মিশ্রিত পানির মধ্যে বিদ্যুৎ প্রয়োগের ফলে হাইড্রোজেন এবং অক্সিজেন উৎপন্ন হলো, অর্থাৎ বৈদ্যুতিক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হলো। এই হচ্ছে এই অধ্যায়ের মধ্যে আলোচিত বিষয়। এই অধ্যায়ের মধ্যে এই দুটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, যা বারবার তোমাদের বোর্ডের বোর্ড পরীক্ষায় আসে। সো এই প্রশ্ন দুটি তোমরা যদি বুঝতে পারো তাহলে পরবর্তী পরীক্ষায় কোনো সমস্যা হবে না। এই হচ্ছে আজকের ক্লাসের আলোচ্য বিষয়। আজকের ক্লাস এখানেই সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।